আজকে আমরা দেখব দুই হাজার আঠারো সালে রিলিজ হওয়া চমৎকার হরর বেসির movie explained. মুভিটা খুবই খুবই রহস্যজনক, যা আমাকে মুভিটার প্রতিটা সময় জুড়ে আকৃষ্ট করেছিল। মুভিটার শুরুতে লেনা নামের একজন মেয়েকে জিজ্ঞাসাবাদ করছিল সুরক্ষিত স্যুট পরা একজন পুরুষ। মনে হচ্ছিল লেনা খুবই খুবই বিপজ্জনক, কারণ সে এমন এক জায়গা থেকে ফিরেছে যেখান থেকে কেউই বেঁচে ফেরে না, একমাত্র সেই বেঁচে ফিরেছে। এমন একটি স্থান যেখানকার রহস্য এখনও কেউ বের করতে পারেনি। সে কিভাবে বেঁচে ফিরল আর তার সঙ্গে যারা গিয়েছিল তাদের সঙ্গে কি এমন হয়েছিল সেটাই দেখব এই মুভি এক্সপ্লেনেডে। মুভি এক্সপ্লেনটি শুরু করার আগে বলে রাখি, ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন, কারণ আপনার সাপোর্ট না পেলে আমি মুভি এক্সপ্লেন করার কোনো আগ্রহ খুঁজে পাবো না। তো চলুন মুভি এক্সপ্লেনটি শুরু করা যাক। সমস্যাটা তৈরি হয়েছিল ব্রাহ্মণবাড়িয়ার দক্ষিণ পূর্ব পাশে লাইট হাউস নামের এক স্থানে পৃথিবীর বাহির থেকে একটা উল্কাপিণ্ডের মতো কিছু একটা পড়ার কারণে। এই স্থানটা ব্রাহ্মণবাড়িয়া এবং ঢাকার মধ্যবর্তী স্থলে। এখানে এই উল্কাপিণ্ডটি পড়ার পর থেকে একটি আবরণ তৈরি হয় যা ধীরে ধীরে বড় হয়ে পৃথিবীতে ছড়িয়ে পড়ে। এটি এমন একটি ভয়ানক আবরণ যা ফ্রি ফায়ারের জোনের মতো বলা যেতে পারে। এই জোনটার মধ্যে কেউ ঢুকলে সে আর বেঁচে ফিরে না। অদ্ভুত সব ঘটনা ঘটে যা বাহিরের লোকেরা কেউই জানতে পারে না। জোনটি না থামালে একটা সময় পুরো পৃথিবীকে সে ঢেকে ফেলবে তার মধ্যে, যার ফলে পৃথিবীর সমস্ত মানুষ মারা যেতে পারে। সমস্যাটি থামানোর জন্য অনেক গবেষণা চলছিল। অনেক টিমকেই এই সমস্যাটির মূল কারণ খুঁজে বের করার সন্ধানে জোনের মধ্যে পাঠানো হয়েছিল, কিন্তু ফলাফল একদম শূন্য। লেনার সঙ্গে এই ঘটনাটির পূর্বে বেশ কয়েক সপ্তাহ আগের ঘটনা। লেনার স্বামী মানে হাজব্যান্ড একটি টিমের সঙ্গে রিসার্চ মিশনে যুক্ত হয়েছিল, কিন্তু শুধুমাত্র লেনার স্বামী কেন মিশনের এক বছর পর দেশে ফিরে আসেন সে ব্যাপারটা জানার জন্য লেনা অনেক কৌতূহল নিয়ে প্রশ্ন করে, কেন তিনি কোথায় ছিলেন এবং কিভাবে তিনি ফিরে এসেছেন সে ব্যাপারে কেন ব্যাখ্যা করতে পারে না। সে অদ্ভুতভাবে চুপ ছিল, তার কিছুই মনে নেই। মনে হচ্ছিল তার মধ্যে তার আগের স্বামীটা আর নেই, মানে হাজব্যান্ডটা আর নেই। কিছু সময় যেতে না যেতেই তার স্বামী অসুস্থ হয়ে পড়ে। তার স্বামীকে হসপিটালে নিয়ে যাওয়ার পথে লেনা এবং কেনকে নিরাপদ বাহিনী বাধা দেয় এবং তাদেরকে একটা সুরক্ষিত স্থানে নিয়ে যায়, কারণ তার স্বামী যে মিশন থেকে ফিরেছে এটা নিরাপত্তা বাহিনীরা জানতে পেরেছিল। আর এই জোনের মধ্যে থেকে বের হওয়া মানুষদের নিরাপত্তা বাহিনীরা খুব বিপজ্জনক মনে করে। কেনকে নিবিড় পরিচর্যায় রাখা হলে মনোবিজ্ঞানী ডক্টর ভেন্ট্রেস সেই অঞ্চলের মধ্যে একটি নতুন বৈজ্ঞানিক মিশনের প্রস্তুতি নেন এবং লেনা তার স্বামীর এমন পরিস্থিতির ব্যাখ্যা পাওয়ার জন্য তাদের সঙ্গে এই নতুন মিশনে যোগদান করেন। এই অভিযানে আরও তিনজন মহিলা অংশগ্রহণ করেন। ক্যাজ একজন ভূতত্ত্ববিদ, অ্যানিয়া একজন প্যারামেডিক এবং জোসি একজন পদার্থবিদ। তারা রওনা হয়ে সেই জোনের মধ্যে ঢোকে।
কিন্তু অদ্ভুত ব্যাপার এটা যে সেখানে ঢোকার পরে সময় পরিবর্তিত হতে থাকে এবং তারা লক্ষ্য করে জনের সেই অঞ্চলের মধ্যে যোগাযোগের কোনো ডিভাইস কাজ করে না, কিন্তু তারা ফটো বা ভিডিও করতে পারছে। তারা যখন একটু সামনের দিকে যায়, পুষ্করিণীর মতো এক ডোবার মধ্যে একটি টিনের বাড়ি দেখতে পায়। তারা সেই বাড়িটি তল্লাশি করার জন্য সেদিকে গেলে লক্ষ্য করে সেই বাড়িটিতে যাবার পথে বিভিন্ন রকমের ফুল যা একটা গাছ থেকে ফুটেছে। স্বাভাবিক অবস্থাতে তো এমন কিছু হয় না, প্রতিটা ফুলের গাছ ভিন্ন ভিন্ন হয়। লেনা সেই ব্যাপারে কথা বলছিল। জোসি সেই বাড়িটার ভেতরে গেলে ডক্টর ভেন্ট্রেস জিজ্ঞেস করে ভেতরে কিছু আছে কিনা। জোসি দরজায় এসে তাদের বলতেই যাবে তেমন কিছু নেই। ঠিক এই মুহূর্তে
Even before. Radek?
লেনা দৌড়ে যায় উদ্ধার করতে, পেছনে পেছনে সবাই আসে। পানির মধ্যে অনেক টানা হেঁচড়ার পর কোনো মতো জোসিকে উদ্ধার করে। প্রচণ্ড রকমের ভয় এবং বুক ধরপড়ানি না থামতেই সেই জন্তুটি আবার বের হয়ে আসে। কুমিরটা তাদের হামলা করলে লেনা এলোপাতাড়ি গুলি চালিয়ে কুমিরটাকে মারতে সফল হয়। তারা কুমিরটার মধ্যেও অদ্ভুত ঘটনা দেখে, যেমনটা সেই ফুলের গাছে দেখেছিল। কুমিরের মুখে হাঙরের দাঁত। লেনা সেই কুমিরটার মুখ থেকে কিছু স্যাম্পল নিয়ে নেয় পরীক্ষার জন্য। তারা আবারও পথ শুরু করে সামনের দিকে। জঙ্গলের বেশ গভীরে একটি হেডকোয়ার্টার খুঁজে পায়। দেয়ালে অদ্ভুত ছত্রাক, মনে হচ্ছে যেন টিউমার বা ক্যান্সারের মতো কোষ। তারা ভেতরে গেলে লক্ষ্য করে পূর্বের রিসার্চ টিমের খুঁটিনাটি জিনিসপত্র। ভয় লাগলেও তারা দেখতে থাকে এটা সেটা। একটি হার্ডবোর্ডে পুরো জায়গার ম্যাপ আঁকা ছিল। সেই ম্যাপে এই পুরো জায়গার গার্ড দেওয়ার একটা ইঙ্গিত খুঁজে পায় এবং একটি দেয়ালে কিছু মানুষের নাম ছিল, তাদের মধ্যে কয়েকজনের নাম কেটে দেওয়া। ব্যাপারটা নিয়ে তারা কিছুই জানতে পারে না। টেবিলে একটা মেমোরি খুঁজে পায় ডক্টর ভেন্ট্রেস। তাদের কাছে থাকা একটা ডিভাইস দিয়ে মেমোরিতে থাকা রেকর্ডটা অন করলে তাদের মাথা নষ্ট হয়ে যায়। পূর্বের রিসার্চ টিমের মধ্য থেকে একজনকে একটা চেয়ারে বসিয়ে রেখে একটা ছুরি দিয়ে তারা লক্ষ্য করে পেটের নাড়ি ভুঁড়িগুলো একটা ভয়ানক আকৃতি নিয়েছে এবং সেগুলো নড়াচড়া করছিল। ওহ শিট! ভিডিওটা দেখে তাদের প্রচণ্ড রকমের ভয় লাগে। এই অদ্ভুত ব্যাপারটা নিয়ে তাদের মধ্যে হইচই হয়। তারা সেখান থেকে চলে যেতেও পারে না, আবার থাকতেও পারে না। যেই লোকটার পেট কাটছিল সে লেনার স্বামী ছিল। লেনার মুখ লাল হয়ে যায়, সে ভয়ে শিউরে ওঠে। অন্যদিকে ডক্টর ভেন্ট্রেস গায়েব। সবাই তাকে খুঁজতে বের হয়। তারা সেই স্থানে তাকে খুঁজে পায় যেখানে ওই লোকটার পেট কাটছিল। ডক্টর ভেন্ট্রেস সেই দিকে এগিয়ে যাচ্ছিল রহস্যজনকভাবে। তারা সেখানে আসাতে ডক্টর ভেন্ট্রেসের ঘোর কেটে যায়। তারা লক্ষ্য করে সেই লোকটার অর্ধেক শরীর অক্ষত অবস্থায় আছে এবং অর্ধেক শরীর ভিন্ন কিছুতে আকৃতি নিয়েছে। ভয়ানক এক অবস্থা। তাদের মধ্য থেকে একজন বলে ওঠে, আজকে রাতে আমি এখানে কোনোভাবেই কাটাতে পারবো না। কিন্তু ডক্টর ভেন্ট্রেস বলে কোনো উপায় নেই, কারণ সন্ধ্যা হয়ে এসেছে, আজকে এখানেই রাত কাটাতে হবে। তারা ঠিক করে তিন ঘন্টা করে একজন গার্ড দেবে আর বাকিরা ঘুমাবে। ডক্টর ভেন্ট্রেস পাহারা দিচ্ছিল আর তারা তিনজন শোবার রুমে শুয়েছিল, কিন্তু তাদের মনে ভয় থাকাতে ঘুম ভালোভাবে হচ্ছিল না।
লেনা তার মধ্যে অস্বাভাবিক কিছু অনুভব করলে তার হাত থেকে এক ফোঁটা রক্ত নিয়ে মাইক্রোস্কোপের নিচে রেখে পরীক্ষা করে। সে লক্ষ্য করে রক্তের কোষ থেকে এই জোনের রঙের কোষ তৈরি হচ্ছে খুব দ্রুত। সে অবাক হয়ে যায়। তার আর ঘুম না আসাতে সে নিচে ডক্টর ভেন্ট্রেসের কাছে যায়। লেনা ডক্টর ভেন্ট্রেসকে জানায় সে এখন পাহারা দেবে। তাদের মধ্যে কিছু কথা হতেই হঠাৎ মনে হচ্ছিল কিছু একটা আক্রমণ করবে। এই শব্দটা উপরের তিনজন পেয়ে নিচে চলে আসে। সবাই বন্দুক নিয়ে রেডি, সব নীরব। হঠাৎ ক্যাসি চিৎকার করে সাহায্য চাচ্ছিল। ভালুকটি তাকে নিয়ে চলে যায়। সকালে জোসি বলে এখান থেকে আমাদের পেছনে যাওয়া উচিত, আর একটু আগাবো না সামনের দিকে। আনিয়া কথার সঙ্গে একমত ছিল, কিন্তু ডক্টর ভেন্ট্রেস দ্বিমত জানায়। ডক্টর ভেন্ট্রেস বুঝতেই পারছিল না যে দুবার তাদের উপর আক্রমণ হয়েছে। জোসি বেঁচে গেলেও ক্যাসি ভালুকের আক্রমণে মারা যায়। ডক্টর ভেন্ট্রেস এইসব রহস্যের শেষটা দেখে ছাড়বে জানিয়ে বের হয়। লেনা তাদেরকে বোঝায় এখানে আমাদের আসতে ছয় দিন লেগেছে আর লাইট হাউসে যেতে মাত্র দুই দিন লাগবে। তাদের গন্তব্য লাইট হাউস ছিল। তারা মনে করে লাইট হাউসে গেলে এসবের সমাধান খুঁজে পাবে, কারণ সেখানে একটা উল্কাপিণ্ড পড়ার পর থেকে এসব হচ্ছে। লেনা জানায় তাদের সামনের দিকে এগোনোই ভালো, সেখানেই বের হওয়ার রাস্তা পাবো। তারা এক হয়ে সামনের দিকে এগোয়। পথে ক্যাসির জুতো পায়, অনুমান করে এখানেই কোথাও ক্যাসি আছে। লেনা খুঁজেও পায় তাকে, কিন্তু লক্ষ্য করে তাকে খুব ভয়ানকভাবে হত্যা করেছে ভাল্লুকটি। তারা সেখান থেকে এগিয়ে গেলে একটি পরিত্যক্ত গ্রামের দেখা পায়। একটি বাড়ি এবং বাড়ির বাইরে বসার চেয়ার। মনে হচ্ছিল আড্ডা দেওয়ার খুব সুন্দর স্থান। জায়গাটা গাছপালা দিয়ে খুব সুন্দর আকৃতি ধারণ করেছে। তারা লক্ষ্য করে মানুষের আকৃতি ধারণ করেছে বেশ কয়েকটা গাছ। বিষয়টা এক্সপ্লেন করছি। এই এরিয়ার ভেতরে এমন কিছু হচ্ছে যে কোনো উদ্ভিদ বা প্রাণীর ডিএনএ এক হয়ে ভিন্ন এক ডিএনএ তৈরি হচ্ছে, তার মন মতো আকৃতি ধারণ করছে। এমন কিছু একটা এসব করছে। তার রহস্যটা আমরা একটু পরে হয়তোবা জানতে পারবো। কোনো কিছুকেই আলাদা মনে করছে না সেই জিনিসটি। যেমন কুমিরটার মুখে হাঙরের দাঁত, এখানে হাঙরের ডিএনএ এবং কুমিরের ডিএনএ একে অপরের সঙ্গে মিশিয়ে দিয়ে অমন করে ফেলেছে এবং একই গাছে অনেক ফুল, এটা তেমন ভাবেই হয়েছে। এবং আমরা যে দেখলাম লেনার ব্লাড সেল থেকে নতুন সেল তৈরি হচ্ছে, সেটাও এইভাবেই হয়েছে। মানে এই এরিয়ার মধ্যে যা কিছু থাকবে সব এমনভাবে পরিবর্তন হতে থাকবে। তারা ভেতরে যায় সেখানে আজকে রাত কাটানোর উদ্দেশ্যে। অ্যানিয়া অস্বাভাবিকভাবে লেনার দিকে তাকায়, মনে হচ্ছে তার মধ্যে কিছু একটা হয়েছে। এবং সে যখন তার হাতের দিকে তাকায়, তার হাতের রেখাগুলো নড়ছে। সকাল না হতে হতেই অ্যানিয়া তাদের তিনজনকে চেয়ারের সঙ্গে বাঁধে আর তাদেরকে উল্টাপাল্টা কথা বলে। অ্যানিয়া লিনাকে উদ্দেশ্য করে একটা ছুরি নিয়ে এগিয়ে যায়, তার চোখ উঠাবে, কিন্তু হঠাৎ বাইরে থেকে ক্যাসি চিৎকার করে সাহায্য চাইলে অ্যানিয়ার মনোযোগ সেই দিকে যায়। আমরা দেখেছি ক্যাসিকে একটি ভাল্লুক মেরে ফেলেছিল, কিন্তু এখানে কিভাবে এলো? অ্যানিয়া সেই দিকে গেলে হঠাৎ একটা শব্দ হয়, মানে সেই ভাল্লুকটি এসেছে। আসলে ক্যাসি আসেনি, ভাল্লুকের মুখ থেকেই ক্যাসির হেল্প শব্দ বের হচ্ছিল।
ভাল্লুকটি রুমের মধ্যে চলে আসে। তারা চেয়ারে বাঁধা। কি একটা ভয়ানক অবস্থা। তারা কেউই নড়াচড়া করে না। ভাল্লুকটির মুখ থেকে ক্যাসির আর্তনাদ। আসলে এখানে ক্যাসির ডিএনএটা ভাল্লুকটির মধ্যে মিক্সড হয়ে গেছে। ক্যাসিকে যখন ভাল্লুকটি মারছিল তখন ক্যাসি হেল্প বলে আর্তনাদ করেছিল। মারা যাওয়ার সময় ক্যাসির কিছু অংশ ভাল্লুকটির সঙ্গে মিশে একাকার হয়ে গেছে। এনিওয়ে, ভাল্লুকটি তাদের পর্যবেক্ষণ করছিল। বাহির থেকে অ্যানিয়া আহত অবস্থায় আসে। ভাল্লুকটিকে গুলি করলে ভাল্লুকটি অ্যানিয়াকে আবার আক্রমণ করে আর খুব ভয়ানকভাবে হত্যা করে। এই সময়টুকুর মধ্যে জোসি নিজের বাঁধন খুলতে সক্ষম হয়। ভালুকটি লেনাকে আক্রমণ করলে জোসি অনবরত গুলি চালালে ভালুকটি মারা যায়। সকাল হওয়ার আগেই ডক্টর ভেন্ট্রেস একাই রওনা হয় লাইট হাউসের দিকে। লেনা তাকে এখন বের হতে বারণ করলেও সে শোনে না। সে চলে যাওয়ার পর সকালে লেনা আর জোসি বসে আলোচনা করছিল। তারা বুঝতে পারে এখানে সবকিছু একে অপরের সঙ্গে মিশে যাচ্ছে। লেনা জানায় তার শরীরেও কিছু একটা ঢুকেছে এবং জোসি লক্ষ্য করে তার হাত থেকে গাছের ডালপালা গজাচ্ছে। সে উঠে নিজের মতো করে সামনের দিকে এগিয়ে যায় নিজেকে প্রাকৃতির সঙ্গে বিলিয়ে দিতে। তার উঠে যাওয়া দেখে লেনা অবাক হয়ে তাকে ডাক দিলে সে সাড়া দেয় না। লেনার চোখের আড়াল হতেই সে মিশে যায় প্রাকৃতির সঙ্গে। আর এসব মানুষরূপী গাছ আগেও মানুষ ছিল, জোসির মতো তাদের অবস্থা হয়েছে। লেনা একা হয়ে পড়ে, ভেঙে পড়ে, কিন্তু সে থামে না। সামনের দিকে এগিয়ে গিয়ে লাইট হাউসের দেখা পায়। সেখানে ঢোকার পর সে লক্ষ্য করে কিছু একটা এই দেয়ালগুলোকে ভিন্ন এক আকৃতি দিয়েছে। যে একজন মানুষ বসে আছে যে কিনা পুড়ে কয়লা হয়ে গেছে। মানুষটির সামনে একটা ক্যামেরা সেট করা। এই অবস্থাটি কিভাবে হলো এই মানুষটি সম্ভবত এই ক্যামেরাতে রেকর্ড আছে। তার ঠিক পাশেই একটা গর্ত। লেনা সেটাকে গুরুত্ব দেওয়ার আগে ক্যামেরাটা অন করে ভিডিওটা প্লে করতেই অবাক হয়ে যায়। তার স্বামী এই পর্যন্ত এসেছিল এবং এখানে এসে সে নিজেকে একটা গ্রেনেড দিয়ে চালিয়ে দেয়। কিন্তু তার স্বামী যে বাড়ি ফিরেছিল সে তাহলে কে ছিল? আমরা লক্ষ্য করি ক্যামেরার এই পাশে আরও একজন দ্বিতীয় কেন ছিল, মানে তার স্বামীর রূপে কেউ, সম্ভবত তার স্বামীর ক্লোন ছিল। লেনা এসব বোঝার জন্য গর্তে প্রবেশ করে। গর্তটা খুবই গভীর ছিল। ভেতরে ডক্টর ভেন্ট্রেস, কিন্তু ভেন্ট্রেসকে কিছু একটা নিয়ন্ত্রণ করছে। তার মধ্যে এমন কিছু একটা ঢুকেছে যাকে আমরা এলিয়েন বলে আখ্যায়িত করতে পারি। লেনা ডাক দিলে ডক্টর ভেন্ট্রেস সেদিকে তাকায়। ডক্টর ভেন্ট্রেস তখনও সজ্ঞানে ছিল। সে জানায়, আমাদের মধ্যে কথা হয়েছিল লাইট হাউস পর্যন্ত আসার আর এসব রহস্য বের করার। আমি সে সময় অতিক্রম করে ফেলেছি আর এই রহস্যটা এখন আমার মধ্যে। লেনা জিজ্ঞেস করে কি সেটা? ডক্টর ভেন্ট্রেস জানায় যে ওটা আমার মতো দেখতে কিন্তু আমার থেকে আলাদা। জানি না সে কি চাই কিংবা আদৌ কিছু চায় কিনা, কিন্তু সে বাড়তে থাকবে যতদিন পর্যন্ত না তার কাছে সমস্ত কিছু আসবে। আমাদের দেহ, মন সমস্ত কিছু টুকরো টুকরো হবে যতদিন পর্যন্ত না নিঃশেষ হচ্ছে। আর তারপর ডক্টর ভেন্ট্রেসের মুখ থেকে আগুনের মতো কিছু একটা বের হতে থাকে। তার শরীর নিঃশেষ হয়ে ভিন্ন এক ভয়ানক আকৃতি ধারণ করে।
লেনা সেটার দিকে তাকিয়ে থাকলে তার চোখের কোণা থেকে এক ফোঁটা রক্ত সেটার মধ্যে টেনে নেয়, আর সেই রক্তের কোষ থেকে একের পর এক কোষ তৈরি হতে থাকে। একটা সময় কোটি কোটি কোষ তৈরি হয়ে এক ভিন্ন আকৃতি ধারণ করে, যা লেনা দেখে ভয় পায়। লেনা ভয় পেয়ে গুলি চালালে কিছুই হয় না। লেনা দৌড়ে পালিয়ে বাহিরে যায়, কিন্তু লেনা লক্ষ্য করে গর্তের বাহিরে সেই ক্লোনটি আগে এসে দাঁড়িয়ে আছে। লিনা উঠে ধীরে ধীরে হাঁটলে লিনা লক্ষ্য করে যে সেই প্রাণীটি তাকে কপি করছে। লিনা যেমনভাবে নড়ছে সেও হুবহু তেমনভাবে নড়ছে। লেনার সামনে থাকা ক্যামেরার স্ট্যান্ড নিয়ে তাকে মারলে সেও তাকে মারে। লিনা দৌড়ে আবার পালাতে চাইলে সেও দৌড়ে যায় এবং দরজায় গিয়ে দুজনেই আটকে যায়। সেই প্রাণীটির চাপে লেনা অজ্ঞান হয়ে যায়। লেনার জ্ঞান ফিরলে সে উঠে দাঁড়ায়, সেও উঠে দাঁড়ায়। লেনার মাথায় প্ল্যান আসে। সে ধীরে ধীরে তার স্বামীর ব্যাগের দিকে যায়। সেখানে আরও একটা গ্ল্যানেট ছিল, সেটা নিয়ে ক্লোনটির হাতে দেয়। কিন্তু অদ্ভুত ব্যাপার যে সে তখন আর তাকে কপি করছিল না, কিন্তু লেনার আসল আকৃতি ধারণ করেছে। লেনা গ্ল্যানেটটির ট্রিগার টেনে দিয়ে পালায়। গ্ল্যানেটটি দ্বিতীয় লিনার হাতে ব্লাস্ট হয়, তার শরীরে আগুন লাগে। সে আবার সেই প্রাণীটির রূপ ধারণ করে, কিন্তু তার হাতে আগুন লাগাতে সে ধীরে ধীরে পুড়তে থাকে, আর সে কিছু না বুঝতে পেরে সমস্ত জায়গায় স্পর্শ করতে থাকে। সমস্ত কিছু পুড়ে যায়, তার তৈরি সমস্ত কিছু, এমনকি সেই জোনের এরিয়াটাও উধাও হয়। লিনা দূর থেকে দেখছিল। আর তারপর আমরা দেখি লিনা এতক্ষণ ধরে তার সঙ্গে ঘটে যাওয়া এসব শোনাচ্ছিল সেই সুরক্ষিত স্যুট পরা ব্যক্তিকে। এই ব্যক্তিটি লিনাকে জিজ্ঞেস করে সেই প্রাণীটি কেমন দেখতে ছিল। লিনা ডক্টর ভেন্ট্রেসের শেষ কথাগুলোর মতো করে বলে এবং লিনা জানতে চায় তার স্বামী কোথায় আছে এবং কেমন আছে। সেই ব্যক্তিটি লিনাকে জানায় যে তার স্বামী প্রচণ্ড রকমের অসুস্থ ছিল, কিন্তু সেই জোনের এরিয়াটা উধাও হওয়ার সঙ্গে সঙ্গে তার স্বামী পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। সে তার স্বামীর কাছে যায় এবং তাকে জিজ্ঞেস করে, তুমি কি আসল কেন? তার স্বামী তাকে কিছু না বলে জড়িয়ে ধরে। আর আমরা লক্ষ্য করি তাদের দুজনের চোখের মধ্যেই সেই জোনের আলো রিফ্রেশ হচ্ছে। মুভিটা শেষ হয়ে যায়। এখানে বেশ কয়েকটা থিওরি আছে, আমি খুব সহজ থিওরি দিয়ে এক্সপ্লেন করব আপনাদের বোঝার সুবিধায়। এই মুভিটা ক্যান্সারকে কল্পনা করে বানানো হয়েছে। ক্যান্সার কোষ মানুষের শরীরে ঢুকলে সে নিজের মতো করে নতুন কোষ তৈরি করতে থাকে, যা একটা সময় পুরো শরীরে ছড়িয়ে পড়ে, আর ঠিক তখনই মানুষ মারা যায়, তাকে বাঁচানোর আর কোনো উপায় থাকে না। মুভিটার থিওরি বুঝতে পুরো পৃথিবীকে শরীর মনে করতে হবে এবং এই জোন এরিয়াটা ক্যান্সার কোষ মনে করতে হবে, যা কোনোভাবেই পৃথিবীতে ঢুকে পড়েছে এবং সে নিজের মতো করে বড় হচ্ছে। এবং যখন পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়তো তখন পৃথিবীর সমস্ত কিছুতে তার কোষ তৈরি করত, যা পৃথিবীর জন্য বড্ড বিপজ্জনক, যেমন মানুষের জন্য ক্যান্সার। প্রশ্ন থেকে গেলে কমেন্ট করুন, আর আপনার ইচ্ছে না থাকা সত্ত্বেও একটা লাইক করুন, কারণ একটা লাইক আমাকে উৎসাহিত করে পরবর্তীতে আপনাদের জন্য ভিডিও বানানোর। আমার সঙ্গে কানেক্ট হতে সাবস্ক্রাইব করুন এবং চ্যানেল ডিসক্রিপশন থেকে ফেসবুক পেজকে ফলো করুন। ভালো থাকুন, ভালো রাখুন।